সিলেট টেস্টের তৃতীয় দিনের প্রথম সেশন বৃষ্টিতে ভেস্তে গেছে, আর শেষ সেশনের অর্ধেক পণ্ড হয়েছে আলোক স্বল্পতায়। মাঝে খেলা হয়েছে কেবল দ্বিতীয় সেশন। তৃতীয় দিন শেষে দ্বিতীয় ইনিংসে চার উইকেটে বাংলাদেশের সংগ্রহ একশো চুরানব্বই রান। একশো বারো রানের লিড নিয়ে আজ চতুর্থ দিনে ব্যাট করতে নামবে স্বাগতিক দল। সেক্ষেত্রে জিম্বাবুয়েকে কত রানের টার্গেট দিতে চায় বাংলাদেশ, এমন প্রশ্ন প্রত্যাশিত। দিন শেষে সংবাদ সম্মেলনে আসা মোমিনুল হকের জবাবে বলেছেন, তিনশো হলে খুব ভালো হয়, সেটা না হলে দুইশো সত্তর থেকে আশি এর ওপরে, আর তিনশো হলে আমরা ভালো জায়গায় থাকব। আত্মবিশ্বাস এই কারণে শান্ত জাকিরের পর আমাদের ট্যালেন্টারে যারা রয়েছেন, তাইজুল তারপরে হাসান, তারা ব্যাটিং করতে পারে, এজন্য আত্মবিশ্বাসটা বেশি। ব্যাখ্যা করে বলেন, অবশ্যই এইসব জায়গায় আমাদের যারা দুজন ব্যাটিং করছে, এরপর মিরাজ রয়েছে, অনেক ক্যালকুলেটিভ ব্যাটিং করতে হবে। আজকে সকালে খেলা হয়তো একটু কঠিন হয়ে আসবে, সে সময় ক্যালকুলেটিভ ব্যাটিং করা লাগবে। একটা সময় খেলাটা একটু ছাড়বে, সে সময় আমরা খেলাটা ধরতে পারবো।